খুলনা, রাজশাহী, যশোর, পাবনা, ঈশ্বরদীতে যারা আছেন চায়ের ব্যবসা করতেছেন, আপনাদের জন্য সুখবর। আসসালামু আলাইকুম, সিটি চায়ের মার্কেটিং অফিসার মোহাম্মদ রাজীব Hossain. তা আজকে যে বিষয় নিয়ে আলোচনা থাকছে, সম্পূর্ণ DUST চা পাতা এবং সিটি চা পাতা। যে চা পাতা ছাঁকনিতে এক চামচ দিয়ে গরম পানি ঢেলে রং চা করা হয়। এবং এই চায়ের যদি বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, আপনারা এই চা নিয়ে যারা বিজনেস করেন আপনারা জানেন, এবং যারা নতুনভাবে করবেন হয়তো তাদের মধ্যে অনেকেই এই কোয়ালিটি এবং লিকারের সম্বন্ধে ধারণা তাদের খুবই কম। তাই আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ আলোচনাটি পাশে থেকে দেখার অনুরোধ রইল। DUST এবং সিটি চা পাতা এক চামচ ছাঁকনিতে দিয়ে গরম পানি ঢেলে রং চা করা হয়। DUST চা পাতার লিকার হবে লাল এবং খয়েরি, সাথে কষ থাকবে। আর সিডি চা পাতা সেম, এক চামচ চা পাতা ছাঁকনিতে দিয়ে গরম পানি ঢেলে রং চা করা হয়। কিন্তু দুইটার মধ্যে ভিন্নতা সিডি চায়ের, সেটা হচ্ছে তার সিডি চায়ের লিকারের লুকিং হবে কালো, কালো একদম প্রচুর কষ। সিডি চায়ের মধ্যে কষ না থাকলে এবং কালো না হলে চা একদমই চলবে না। দোকানদার আপনার চা নিয়ে আপনাকে যে ফিডব্যাক দিবে যে ভালো খারাপ, এই দুইটা জিনিস যদি সিডি চায়ের মধ্যে না থাকে, কালো লিকার এবং লুকিং কালো এবং প্রচুর কষ, যদি এই দুইটা জিনিস আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনার চা একদম পারফেক্ট। আপনি কিন্তু এই চা নিয়ে সুন্দরভাবে মার্কেট গড়ে তুলতে পারবেন। কারণ এই কোয়ালিটি সবাই প্রথম দিক দিয়ে দিলেও সেকেন্ড টাইম দিতে পারতেছে না, কোয়ালিটি মেনটেন করতে পারতেছে না। যার কারণে আপনারা যারা এই চা নিয়ে দীর্ঘদিন বিজনেস করতেছেন বা আছেন, আপনারা সঠিকভাবে কোয়ালিটি সঠিকভাবে পাচ্ছেন না, না পাওয়ার কারণে আপনারা নানান সময় নানান প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। তো আজকের যে মূল কথা সেটা হচ্ছে, আপনারা সিটি চায়ের এই DUST এবং সিটি চা পাতা নিয়ে বিজনেস করে দেখুন, আপনাদের যে প্রবলেম যেটা মাঝে মধ্যে ফেস করতে হয় দোকানদারের সাথে, যে কালার হচ্ছে কষ হচ্ছে না, কষ হচ্ছে কালার হচ্ছে না, এবং চাই একটা যে দুর্গন্ধ, তো সেই ব্যাপারেই আজকে ক্লিয়ার করতে আসছে। এবং আমরা আমাদের চা নিয়ে আপনাদের মাঝে ভালো কোয়ালিটি দিতে আসছি। আপনারা আমাদের চা নিয়ে কাজ করবেন। আমাদের সিটি চায়ের পারফেক্ট ব্লেন্ডিংয়ের মাধ্যমে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি স্বয়ংসম্পূর্ণ করেই প্যাকেটজাত করি। তাই আমাদের চা সবসময় 100% দেওয়ার চেষ্টা করে আসছি, দিচ্ছি। তো আপনারা যারা আমাদের চা নিয়ে কাজ করতে চাচ্ছেন, একবার হলেও অর্ডার করে নিয়ে ট্রাই করবেন। যদি ভালো হয় ইনশাল্লাহ আমাদের সাথে কন্টিনিউ করবেন, কারণ আমরা আমাদের প্রত্যেকটা কোয়ালিটির ব্যাপারে আমরা অবগত এবং আমরা কনফিডেন্স রেখেই আপনাদেরকে আমরা গ্যারান্টি দিচ্ছি, কারণ আমাদের চা স্বয়ংসম্পূর্ণ করে আমরা আপনাদেরকে দিতে চাচ্ছি, যেন আপনারা আমাদের কোয়ালিটি নিয়ে মার্কেটে দীর্ঘদিন টিকে থাকতে পারেন, ব্যবসা করে আপনার ব্যবসাকে গ্রোথ করতে পারেন। সেইভাবে আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। কারণ চা পাতার মূল দিকই হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি না থাকলে আপনি মার্কেটে এক সেকেন্ডও টিকে থাকতে পারবেন না। আজকে সকালে চা দিবেন, সন্ধ্যায় আপনাকে রিজেক্ট করে দিবে। তো এই সমস্ত চা থেকে আপনারা বিরত থাকুন এবং প্রফেশনাল ভালো কোম্পানির চা নিয়ে আপনারা বিজনেস করার চেষ্টা করুন। তো আমার আজকে DUST এবং সিটি চা পাতা নিয়ে বিস্তারিত এই ছিল, কারণ আপনারা অনেক নানান প্রবলেমে আপনারা ভুগছেন, ভালো কোম্পানি পাচ্ছেন না, আমাদের অ্যাড দেখার সত্ত্বেও আপনারা বুঝতেছেন না। আসলে না বোঝারই কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক প্রতারক বেড়ে গেছে, অনেকে অ্যাডভান্স টাকা দিচ্ছে, টাকা মেরে দিচ্ছে, বিভিন্ন নানান সমস্যা আছেই। তো আপনাদেরকে বলবো আপনারা কোম্পানির সব কিছু খোঁজখবর নিয়ে ব্যবসাটা কন্টিনিউ করবেন। সিটি চায়ের আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সিটি টি সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেল পাবেন এবং ফেসবুক পাবেন সিটি টি হাউস, এবং আমাদের পেজ রয়েছে সিটি টি। তা আপনারা ওখানে সার্চ দিয়ে আমাদের পেজ এবং ইউটিউব এবং আমাদের যে ফেসবুক রয়েছে আপনারা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কি লেভেলের বিজনেস করছি সারা বাংলাদেশ। আমাদের সিটি চায়ের সারা দেশব্যাপী ডিলার নিয়োগ চলছে এবং আমাদের চা নিয়ে যারা কাজ করতেছেন সারা বাংলাদেশ 64 জেলায়, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কোনো না কোনো সাইডে আমাদের চা আছেই। তো আপনারা যারা আমাদের এই সুন্দর সুন্দর ইউনিক প্যাকেট নিয়ে যারা DUST সিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন, আজই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের অফিস ফ্যাক্টরি লোকেশন বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।